সালামুন আলাইকুম। আজকের এই ভিডিওটি এনসিপির নেতাদের উদ্দেশ্যে। আমি একজন নারী, একজন মা, একজন বোন, একজন মায়ের সন্তান। সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো করাটা আমার ইমানি দায়িত্ব। সেজন্যই এনসিপির নেতা যারা রয়েছেন, আশা করি আপনারা আমার এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাবেন। তো কি প্রশ্ন করব? এই প্রশ্নগুলো করতে গিয়ে প্রথমে চলুন একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
শাপলাগলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলাগলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরকম ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর ঘুমাইতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর ইয়ার পরে আমি সেইখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি ফেলার লাগা আমার স্বামী আমার ঘরে লিয়ে আসছে। আমার ঘরে লিয়ে আসছে আর আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের এগারোটার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিপি করছ, এনসিপি সাদাজ্জা মিডামু, এনসিপির সাদাজ্জা দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানা ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থুইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর না আমি ঘরে চলে গেছি, আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা সাড়ে ছয়টার সময় আবার এরা আবার আইছে, আট দশ জন মিলে আইছে। আই আমার পাক ঘরের দরজা ভাঙছে, মেন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি দেখ দেখছি সব ভাঙ্গা। এরপরে আমার ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করে গেলাইছে। আমার জামার কলা চাদরি আমার শেষরাইয়া আমার স্বামীর একদিকে বার করছে, আমার একদিকে বার করছে। শাপলা গলিত ভোট দিছ, শাপলা গলিত ভোট কেন দিলি, গোয়াত কে আছে খাইতে পারছ। এরপর আমার লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রথ এক মাথার মধ্যে জালি তোলে আর এক মাথা দি মারি কোচা। এরপর আমার নিয়ে গেছে, নিয়ে আমার স্বামী লই গেছে, আমার লই গেছে নি। এরপরে দি ইকে কহ তুই শাপলা বলে ভোট দিছ, তোর রাত্রে বেলা বিডি ন, তুই যেদিন রাত্রে সময় যদি আমার ভালো করে খাবাই দে তাহলে তোরা আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিঠা তো খাইছি, সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে, এইটা তো এরা শান্তিতে না। এ ইমরান এই তিনটা চারটা শান্তিতে না, শান্তিতে কারো থাকতে না। আমার কেন আমি কি অপরাধ করছি? সব লাগলে বুঝি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি চিলিমিলি করতো
ক্লিয়ার করেন, আমরা মারছে শুধু নাকি করছে?
না। আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়, রাত্রে দুইজন, একজন দরজা খাতা ছিল, একজন গেছে,
রাত্রে কয়জনে আপনাকে দর্শন করছে? একজন
একজনে খালি ওই রহমান, হ্যাঁ কালা এমরানে দজা, এমরানে দজা ধরে খাওয়ারিছে।
রহমান।
হিয়ার তারা গেছে তিনজন, একজন বাইরে ছিল, একজন দরজা ধরে খাতা ছিল, আর একজন একজন আমার আমার স্বামীর সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে আশ্রয় প্রকল্প।
ওরা গেছিল কয়জন? আরেকজন আপনাকে। ওটা কোন জায়গায় যেটা?
এনসিপির নেতারা, আপনাদেরকে যারা ভোট দিয়েছে সেই ভোটারদের কি অপরাধ? এখন এই যে ভোটাররা, তাদের নিরাপত্তা আপনারা কিভাবে দিবেন? কি পদক্ষেপ নিচ্ছেন, কি করছেন? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যারা আমাকে বকা দেন যে আপনি রাজনীতির বিষয়ে কথা না বললেও চলে, তাদের প্রতি জাস্ট আমার ছোট্ট একটি প্রশ্ন যে দেখুন, এই ধরনের দৃশ্যগুলো যখন আমরা দেখি, এর প্রতিবাদ করার জন্য আমাদের কি রাজনৈতিক দলের কর্মী হতে হয়? রাজনৈতিক কোনো পরিচয়ের প্রয়োজন হয়? হয় না। যদি আপনার আমার মধ্যে মিনিমাম মনুষ্যত্ব বোধ থাকে, তাহলে আপনার ইমানি দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলো নিয়ে কথা বলা, আর আমি সেটাই করছি। আপনারা ভুলে যেতে পারেন যে আপনারা কোনো না কোনো মায়ের গর্ভ থেকে বের হয়েছেন। আল্লাহ আপনাদেরকে পৃথিবীতে নিয়ে আসছে কোনো না কোনো মায়ের উসিলায়। আমি ভুলে যাই না ভাই, আমার ভেতরটা চুরমার হয়ে যায় যখন এভাবে দেখি এই দুই হাজার ছাব্বিশে স্বাধীনতা পরবর্তী এই বাংলাদেশে এখনো নারীরা একটি ভোট দেওয়ার অপরাধে ধর্ষিত হয়। সেদিন না আমাকে কে বলছিলেন স্বাধীন বাংলাদেশ নিয়ে আপনি এভাবে বলতে পারেন না? এই সেদিন আমি বলেছিলাম, কোন স্বাধীন দেশের কথা বলছেন যে স্বাধীন দেশে একটি পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার অপরাধে নারীকে ধর্ষিত হতে হয়? আপনি সেই স্বাধীন দেশের কথা বলছেন যে স্বাধীন দেশে একটি দলকে সাপোর্ট করার অপরাধে ঘরবাড়ি ভেঙে চুরে একেবারে নিশ্চিহ্ন করে দেয়? আপনি কোন স্বাধীন দেশের কথা বলছেন যেই স্বাধীন দেশে একটি দলের সাপোর্ট করার অপরাধে নারীকে, মেয়েকে, মাকে, বোনকে ধর্ষিত হতে হয়?
আপনাদের লজ্জা থাকা উচিত। আপনারা দলান্ধ হতে পারেন, আপনারা ধর্মান্ধ হতে পারেন, আমাকে আল্লাহ ভাই সেভাবে তৈরি করেনি। আর এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য কোনো দল করার প্রয়োজন হয় না। জাস্ট যেটা দরকার সেটা হচ্ছে ইমানি শক্তি, আর সেই শক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছে। সুতরাং আমাকে কোনোভাবে হুমকি ধামকি এটা ওটা করে বলে থামাতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে, এই কথা বলার সক্ষমতা রাখবে, ততদিন আমি সত্যের পক্ষে বলেই যাব, আর অন্যায়কে এভাবে আঙুল দিয়ে আমি জাতির সামনে তুলে ধরেই যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর শেষ কথা বলতে চাই, যে দলের নেতাকর্মীরা এই কাজগুলো করছেন, আপনাদের ঘরেও কিন্তু মা বোন রয়েছে, আপনার ঘরেও হয়তো কন্যা সন্তান রয়েছে। একটা কথা মনে রাখবেন, কর্ম মানুষকে কোনোদিন ফাঁকি দেয় না। আজকে এক মা, এক বোন, এক স্ত্রী ভোট দেওয়ার অপরাধে তাকে আপনারা ধর্ষণ করলেন। আপনার ঘরেও স্ত্রী রয়েছে, আপনার ঘরেও মেয়ে রয়েছে, আপনারও মা রয়েছে। জাস্ট একবার একবার চোখ বন্ধ করে বালিশের সাথে মাথা দিয়ে একটু চিন্তা করবেন যে আপনাদের আইডেন্টিটি কি। একটা দল করা মানেই আপনার দল কি আপনাকে এটা শিখায়? যে দলই হোক না কেন, আমি বিশ্বাস করি সে দল এটা শিখায় না। কিন্তু আপনি আজকে কি পরিচয় দিচ্ছেন? আপনাকে পশু বলবো, নরপশু বলবো, জানোয়ার বলবো, না কি নর্দমার কীটপতঙ্গ বলবো? এগুলো যথেষ্ট না আপনার জন্য, যারা এই ধরনের নিকৃষ্ট কাজগুলো করছেন। অনুরোধ, একবার নয় হাজারবার চিন্তা করুন। আপনিও কোনো না কোনো মায়ের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আপনাকে পাঠিয়েছে। বন্ধ করুন এসব, আর সহ্য হয় না আমাদের। একজন নারী হয়ে যখন দেখি আর একজন নারী এভাবে ধর্ষিত হচ্ছে, বিশ্বাস করুন সহ্য হয় না। তার উপরে সামাজিক দায়বদ্ধতা, ইমানি দায়বদ্ধতা, দেশপ্রেম। নতুন বাংলাদেশ ছাব্বিশ, দুই হাজার ছাব্বিশ, নতুন সরকার, বাট আপনারা কি উপহার দিচ্ছেন একটু ভেবে দেখুন।